বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জানি আল্লাহ পাকের 99টি নাম রয়েছে, যা সংগৃহীত হয়েছে কুরআন মজিদ হতে। এগুলো হচ্ছে তাঁর গুণবাচক নাম, অর্থাৎ তাঁর অসীম ক্ষমতা ও নিজস্ব বৈশিষ্ট্য এসব নামে প্রকাশিত হয়েছে। আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার গুণবাচক নাম 99টি। যে ব্যক্তি এই নামগুলো গণনা করে এবং উচ্চারণ করে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। তিরমিজি হাদিস নাম্বার 3507। আল্লাহ পাকের সত্তাগত নাম একটি, সেটি হল Allah. এই নাম যে কারো ক্ষেত্রেই ব্যবহার করা হারাম। পবিত্র কুরআন মজিদে তাঁর গুণবাচক নামগুলো যেভাবে এসেছে সেভাবে কারো নাম রাখা যাবে না, যেমন আর রহমান, আল কুদ্দুস, আল খলিক ইত্যাদি। আবার গুণবাচক নামের মধ্যে যেসব নামের অর্থে শুধু তিনিই তা করতে পারেন বা তা করার মালিক এমন বোঝায়, সেই নামগুলো রাখা যাবে না। তাই কারোর নাম রাখার ক্ষেত্রে আল্লাহর গুণবাচক 99টি নাম ও তাদের সঠিক অর্থ জেনে নিতে হবে। একটি বিশেষ ব্যাপার হচ্ছে, যেসব নামের অর্থে আল্লাহর দাসত্ব, আনুগত্য প্রকাশিত হয়, সেসব নাম Allah পছন্দ করেন। সহিহ মুসলিমের 5709 নম্বর হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি নাম উল্লেখ করেছেন, যেগুলো আল্লাহ পাক সবচেয়ে বেশি পছন্দ করেন। সেগুলো হচ্ছে আব্দুল্লাহ, অর্থাৎ আল্লাহর বান্দা, এবং আব্দুর রহমান, অর্থাৎ দয়াময়ের বান্দা। মনে রাখতে হবে, ছোট বা বড় যে কোনো আমলের ক্ষেত্রেই আল্লাহ পাকের পূর্ণ আনুগত্য প্রকাশ করা আমাদের ঈমানি দায়িত্ব। আল্লাহ্ পাক আমাদের সেই দায়িত্ব পালনে তাঁর দয়া প্রদর্শন করুন। আমিন।